মুসলমান ভাইরা রে আমার, একটি দৃষ্টান্ত আপনাদের মধ্যে আমি পেশ করতে চাই। ইমানের ব্যাপারে আমরা কত গাফিল হয়ে গেলাম। অতীত জমানার দিকে তাকাইলে, চিন্তা ভাবনা করলে, থিসিস করলে দেখা যায় তারা ইমানের ব্যাপারে কত সচেতন ছিল। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একই মহল্লা থেকে তিনজন ব্যক্তি, তিন বন্ধু মিলে আল্লাহর দিন কায়েমের চেষ্টায় জমিনের মধ্যে বিচরণ করতে বের হয়ে গেল। মুসলমান ভাইরা রে আমার, তিনজন ব্যক্তি জমিনের মধ্যে বিচরণ করতে করতে নিজেরাও ঈমান উজ্জীবিত করার নিয়ত করে বের হয়ে যায়। ঈমান হারা মানুষগুলাকেও ঈমানের দাওয়াত দিতে শুরু করে দেয়। দিতে দিতে করতে করতে বিচরণ করতে করতে একটা পর্যায়ে গিয়া ও মুসলমান খ্রিস্টান এলাকার মধ্যে পদার্পণ করে ফেলল। খ্রিস্টান সরকারের সেনাপতি যারা, তাদের ধরে ফেললো তিনজন ব্যক্তিকে। এ তোমরা কোথা থেকে এসেছো? তোমাদেরকে কোনোদিন জমিনের মধ্যে দেখি নাই, এলাকার মধ্যে দেখি নাই। বলে আমরা পরদেশি যুবক, অমুক এলাকা থেকে তোমাদের মধ্যে ঢুকে পড়েছি, আমরা জানতাম না তোমাদের রাষ্ট্র। এ মুসলমান, ওই মানুষগুলা তিনজন বন্ধুকে গ্রেফতার করে ফেলল। গ্রেফতার করার পর বলে, তোমাদের মাকসাদ কি, তোমাদের উদ্দেশ্য কি, কেনই বা তোমরা এসেছ? তিনজন ব্যক্তি অপরকে জবাব দিয়া কয়, ও সরকার মহোদয় তুমি শোনো, কেবলমাত্র আমরা এসেছি আল্লাহর দিন কায়েমের চেষ্টায়। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর দিন কায়েমের চেষ্টায়, আল্লাহর দিন জমিনের মধ্যে বুলন্দ রাখার চেষ্টায় আমরা তিনজন বন্ধু ঘর থেকে বের হয়ে গেছি। এমত অবস্থায় খ্রিস্টান বাচ্চা শোনা মাত্র ক্ষিপ্ত হয়ে গেল। ক্ষিপ্ত হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে অর্ডার করলো, তিনজন ব্যক্তিকে বন্দি করে দাও। বন্দি করে দেওয়া হয়। এই তিনজন ব্যক্তিকে এবার সুন্দর আচরণের মাধ্যমে বলতেছে, এই পরদেশি যুবক, তোমরা শুনে নাও, যে উদ্দেশ্য নিয়ে জমিনের মধ্যে তোমরা পদার্পণ করতেছ, আমার এলাকার মধ্যে, আমার আয়ত্তের মধ্যে ঢুকে পড়েছ, না না, তোমাদেরকে এমনি এমনি আমি ছেড়ে দেব না। তোমরা তো আমাদের বাপদাদার ধর্মকে বিলীন করার ময়দানে নেমেছ প্রতিযোগিতায়, তোমাদেরকে আমরা এমনি এমনিতেই ছেড়ে দেব না। ছেড়ে দিতে পারি, একটা মাত্র শর্ত, ঈমান ছেড়ে দিতে হবে, আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, খ্রিস্ট ধর্ম তোমাদেরকে মানতে হবে। তিনজন বন্ধু একই সঙ্গে সঙ্গে অপরকে জবাব দিয়া বলে, এই খ্রিস্টান বাচ্চা তুমি শুনে নাও, জীবন চলে যাবে, এরপর ইমানের পথ থেকে সরে যাব না।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। না, আল্লাহর পক্ষ থেকে যে ঘোষণা আমরা শুনেছি, এত মজা পেয়েছি, এত একাগ্রতার সঙ্গে আল্লাহর প্রতি ঈমান গ্রহণ করেছি। না না, তোমার এই চর্মচক্ষু ক্ষিপ্ত করা চক্ষুকে আমরা ভয় করি না। আমাদের জীবন যদি চলে যাবে, এরপর আমরা ঈমানের উপর থেকে সরে যাব না। আল্লাহু আকবার বলেন। খ্রিস্টান বাচ্চারাও ক্ষিপ্ত হয়ে গেল, কেমনে তোমাদের ঈমান নষ্ট করতে হয় এটা আমার জানা আছে। আবার তোমাদেরকে প্রপোজ করা হচ্ছে আমাদের পক্ষ থেকে, বলে শোনো, তোমরা যদি ঈমান ছেড়ে খ্রিস্ট ধর্ম গ্রহণ করে নাও, তোমাদের ধর্ম ত্যাগ করে আমাদের ধর্ম যদি গ্রহণ করে নাও, আমি কমিটমেন্ট করলাম আমার রাষ্ট্রের সম্পদ থেকে তোমাদেরকে মোটা অঙ্কের টাকা পয়সা সম্পদ তোমাদেরকে দান করে দিব, উপহার হিসাবে দিয়ে দিব। বলে না না, তিনজন ব্যক্তি অপরটিকে জবাব দিয়ে বলে, খ্রিস্টান বাচ্চা শোনো, তুমি আমাদের বক্তব্য শোনো, তোমার তো খ্রিস্টান ধর্ম যতটুকু এরিয়া তোমার রাষ্ট্রের মধ্যে, সেই রাষ্ট্রটা পুরা যদি আমাদের হাতের মধ্যে এনে দাও, আর টাকা পয়সা ধন দৌলত শুধু নাই নয়, সারা দুনিয়া আমাদের এক হাতের মধ্যে দিবা, এই সারা দুনিয়া লাথি মেরে ফেলে দেব, এরপরও ইমানের পথ থেকে সরে যাব না, এরপরে ইমান আমরা নষ্ট করব না। এবার খ্রিস্টান বাচ্চা ক্ষিপ্ত হয়ে বলল, খ্রিস্টান বাচ্চা জল্লাদকে অর্ডার করে, জল্লাদ তাড়াতাড়ি করে বিলালের সঙ্গে তাদের হাত পা গুলো টান টান করে বেঁধে দেওয়া হয়, বেঁধে দেওয়া হলো। এবার জল্লাদকে অর্ডার করে, জল্লাদ পাতিলার মধ্যে তেল গরম দাও, পাতিলার মধ্যে তেল গরম করতে শুরু করে দাও। মুসলমান ইমানদার, ইমানকে উজ্জীবিত করার জন্য এই ঘটনা তোমাদের সামনে নিয়ে আসলাম। আল্লাহর বান্দাদের সামনে তেল গরম করা হলো। এবার বাচ্চা তাদেরকে ইঙ্গিত করে জানায় দেয়, এই বনদেশি যুবক, এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, না এলে কিন্তু তেলের মধ্যে তোমাদেরকে ছেড়ে হত্যা করে ফেলবো। ওই যে দেখো আগুন, উত্তপ্ত আগুন, এই উত্তপ্ত আগুনের মধ্যে পাতিলের মধ্যে তেল টকবক টকবক করতেছে, ছেড়ে দেওয়া মাত্র তোমরা দুনিয়া থেকে নিঃশেষ হয়ে যাবে। তিনজন ব্যক্তি জবাব দেয়, খ্রিস্টান বাচ্চা শোনো, তুমি আমাদেরকে বলতেছো ওইখানে তেল গরম করা হয়, আগুন দেখা যায়, আমাদের চর্মচক্ষু দ্বারা আগুন দেখি না, ওইখানে দেখা যায় যাওয়া মাত্র আল্লাহর জান্নাত।
একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সঙ্গে সঙ্গে খ্রিস্টান বাচ্চা একজন বন্ধুকে খুঁটি থেকে ছেড়ে দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেয়, হাড্ডিগুলো আলাদা হয়ে যায়, গোস্তগুলো কাবাব হয়ে গেল। একজন বন্ধু শহীদ হয়ে গেল। এরপরে বলে ঈমান ছেড়ে দাও, নাইলে তোমাদের তার মতো করে ছেড়ে দেবো। বলে না না, ঈমান ছাড়বো না। তুমি বলতেছো তেলের মধ্যে ছেড়ে দিছো, কিন্তু আমাদের মন বলে, আমাদের ঈমান বলে, আমাদের আশা তামান্না, আমাদের মন আমাদেরকে প্রশ্নের জবাব দিয়ে দেয়, বন্ধু আমাদের আগে আল্লাহর জান্নাতে চলে গেছে। আর জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের মন বলে আমরা কেন দেরি করলাম, আমাদের পূর্বে আমাদের আগে আমাদের বন্ধু আল্লাহর জান্নাতে পদার্পণ করেছে। বলা মাত্র আরেকজন বন্ধুকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, সঙ্গে সঙ্গে হাড্ডিগুলো আলাদা, গোশতগুলো কাবাব হয়ে গেছে। এরপর মুসলমান যুবক তিনজন ব্যক্তি ইমানের পথ থেকে সরে দাঁড়ায় নাই। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। এ দুনিয়ার মুসলমান ইমানদার, দুইজন ব্যক্তিকে তেলের মধ্যে ছেড়ে হত্যা করে দেওয়া হয়। একজন বন্ধু খুঁটির পিলারের সঙ্গে বেঁধে দেওয়া আছে। এমন সময় খ্রিস্টানদের একজন পাদ্রী, বড় ব্রেয়ানিয়ান মানুষ, দেমাগ করা মানুষ, বাচ্চাকে এসে বলতেছে, বাচ্চা মশাই, তেলের মধ্যে ছেড়ে দিলে যদি আল্লাহ জান্নাত পেয়ে যায়, আমরা তো তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য রাস্তা খুলে দিয়েছি, এইটা বন্ধ করতে হবে। এরা কোথা থেকে এত জোর, কোথা থেকে এত শক্তি পাচ্ছে? তেলের মধ্যে যাইতে রাজি আছে, কিন্তু ঈমান ছাড়তে রাজি নাই। এর কারণটা কি? মূল উৎসটা কোথায়? এই মূল উৎসের উপরে বর্তমান বাংলাদেশেও কিছু মানুষ তৈরি হয়ে গেছে মানুষের ঈমানটাকে নষ্ট করার জন্য। কথা বলেন না কেন? হ্যাঁ, বাংলাদেশেও তৈরি হয়ে গেছে মানুষের ঈমান নষ্ট করে দেওয়ার জন্য।
মুসলমান ভাইরা আমার, সংক্ষেপে বুঝেন, পাদ্রী এসে বলতেছে, বাচ্চা এমনটি করলে হবে না, আগে তার মূলধনকে নষ্ট করতে হবে, তার মানে হলো ইমানটাকে নষ্ট করতে হবে। তাইলে কি করা যায়? এবার পাদ্রী ডাক দেয়া কয়, বাচ্চা, আমার ঘরের মধ্যে সুন্দরী সদস্য রমণী একটা মেয়ে আছে, কুমারী মেয়ে, এত সুন্দরী মেয়ে আপনার রাষ্ট্রের মধ্যে মনে হয় দ্বিতীয় পাওয়া যাবে না। আমার মেয়েটা দিয়ে এই যুবকের ইমানটাকে আগে নষ্ট করতে হবে। বলে কেমনে নষ্ট করবা, বুদ্ধি বের করো। বলে 40 দিন পর্যন্ত আমার মেয়েটাকে আর এই নওজোয়ান পরদেশি যুবকটাকে রুমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে। ঢুকিয়ে দেওয়ার পর আমার মেয়েটি তাকে প্রেম নিবেদন করবে, তার নিজের শরীরটাকে উপস্থাপন করবে যুবকের সামনে। মেয়েকে যদি উপস্থাপন করা হয়, অটোমেটিকলি ভাবে এই ছেলের মধ্যে কাম বাসনা জাগবে, প্রেম জাগ্রত হবে, তাহলে ইমান নষ্ট হয়ে যাবে। জিনা যখন করতে যাবে, অবৈধ কাজে যখন লিপ্ত হইতে যাবে, তখন তার ইমান চলে যাবে। এমন করতে করতে বেঈমান হয়ে যাবে, আমাদের অন্তর্ভুক্ত করা সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন। মানুষের ইমান বিক্রি করে তিন জিনিসের বিনিময়ে। কয় জিনিস? পৃথিবীর ইতিহাসে খুঁজে দেখেন, আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, যারাই ইমান হারা হয়েছে তিন জিনিসের কারণে। একটি হলো টাকা, একটি হলো মদ, একটি হলো নারী। কথা কয় না। এই তিনটি জিনিসে, এই তিন বস্তুর কারণে মানুষের ইমানকে বিক্রি করে দেয়। আছে না নাই? চিল্লা বলেন, আছে না নাই? তার দৃষ্টান্ত প্রমাণ হলো তসলিমা নাসরিন এই তিন বিষয়ের কাছে ইমান নষ্ট করেছে। কবি হাফিজ তিন বিষয়ের উপরে ইমানকে নষ্ট করেছে, ইমানকে বিক্রি করে দিয়েছে। বাংলাদেশের ইতিহাসে কত নাস্তিকবাদী মানুষ তৈরি হয়েছে, এরাও এই তিন বস্তুর কাছে ইমানটাকে বিক্রি করে দিয়েছে। কথা ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা নেই আমার, খ্রিস্টান পাদ্রী এবার বুদ্ধি দেয়, একই রুমের মধ্যে আমার মেয়েকে অর্ধ উলঙ্গ বেশে তাকে ছেড়ে দেওয়া হবে। সে যদি ইমান নষ্ট করতে পারে, যুবককে তার দিকে আকৃষ্ট করতে পারে, তাহলে মোটা অঙ্কের উপঢৌকন তাকে আমার মেয়েকে দেওয়া হবে। রাষ্ট্রের পক্ষ থেকে ঘোষণা হয়ে গেল। একই রুমের মধ্যে ছেলেটিকে আর এই খ্রিস্টান মেয়েটিকে ঢুকে দেওয়া হয়। মুসলমান ইমানদার ঢুকে দেওয়ার পর এবার বুদ্ধি দেয়, খাবার অনেক কিছু ঢুকে দেওয়া হলো। যত খাবার রুমের মধ্যে দেওয়া হলো, একটাও হালাল খাবার নয়, সবটুকু হারাম খাবার। হারাম খাইলে অন্তর মরে যায়। কি মরে যায়? অন্তর মরে যায়, ইমান আস্তে আস্তে দূরীভূত হয়ে যায়। নাউজুবিল্লাহ পড়ে। মুসলমান ভাইরা রে আমার, বাইরে থেকে তালা মেরে দেওয়া হলো। ছেলেটি মেয়েটি একই রূপের মধ্যে, মেয়েটি এত সুন্দরী সুদর্শী নারী, মুসলমান ইমানদার, অর্ধ উলঙ্গ বেশে ছেলেটির সামনে নিজেকে উপস্থাপন করে, কিন্তু না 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 না, ছেলেটি বিন্দু পরিমাণ মেয়েটির সুন্দর চেহারার দিকে চোখ তুলে তাকায় না। মেয়েটি নিজে ওই ছেলেটির সামনে উপস্থাপন করে যাতে আমার দিকে আকৃষ্ট হয়, কিন্তু না না, যখন ওই তাকে প্রেম নিবেদন করতে যায়, প্রেমের প্রপোজ করতে যায়, অফার করতে যায়, সঙ্গে সঙ্গে ছেলেটি সিজদার মধ্যে উঠে যায়। সিজদার মধ্যে গিয়ে বলে, আল্লাহ, যে ঈমান আনার পরে এত মজা পাইলাম, আল্লাহ গো, মেয়েটির চক্রান্ত থেকে আমার ঈমানকে বাঁচাও। জোরে বল না সুবহানাল্লাহ। আমার ঈমানকে তুমি বাঁচাও, আমার ঈমানকে তুমি বাঁচাও। মুসলমান ভাইরা আমার, ছেলেটি সিজদার মধ্যে পড়ে যায়, চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও। তারা ঈমানের ব্যাপারে কত সচেতন, আর আমরা ঈমানের ব্যাপারে একদম গাফিল হয়ে গেছি, ঠিক না বে ঠিক? জোরে বলেন। মুসলমান ভাইরা রে আমার, ঈমানদার আল্লাহর গোলাম, মেয়েটি ছেলেটির সামনে বারবার নিজেকে উপস্থাপন করে, না না, ছেলেটি আকৃষ্ট হয় না। একদিন মেয়েটি মনে করলো, সংক্ষেপে বলতেছি মুসলমান, একদিন মেয়েটি মনে করলো অর্ধ উলঙ্গ বেশে ছেলেটির সামনে নিজেকে উপস্থাপন করে ছেলেটিকে আকৃষ্ট করতে পারি না, তাহলে আমাকে কি করতে হবে? একদম উলঙ্গ অবস্থায় ছেলেটির সামনে আমাকে নিজেকে উপস্থাপন করতে হবে। একদম শেষ পর্যায়ে 40 দিন হয়ে যাবে, এর আগ মুহূর্তে মেয়েটি একদম উলঙ্গ হয়ে ছেলেটির সামনে উপস্থাপন হইল। কেমনে? মেয়েটি যে বিছানার মধ্যে ঘুমাবে, এই বিছানা সুন্দর ফুল সজ্জা দিয়ে সাজানো গোছানো হলো। মেয়েটি একদম উলঙ্গভাবে ঘুমায় না, বলে চেতন অবস্থায় আছে, দেখি ছেলেটি আমার দিকে আকৃষ্ট হয় কিনা, ছেলেটি আকৃষ্ট হয় কিনা। কিন্তু না না, অনেকক্ষণ হয়ে যায়, মেয়েটি অপেক্ষা করতে করতে তাকে দেখে ছেলেটি আমার দিকে আসা তো দূরের কথা, ছেলেটি সিজদার মধ্যে পড়ে তার রবের সঙ্গে প্রেম নিবেদন করে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। ছেলেটি তার রবের সঙ্গে প্রেম করতেছে, ভালোবাসা আদান প্রদান করে, আর ঈমান বাঁচাও, ঈমান বাঁচাও। 40 দিন হয়ে যায়, ছেলেটি বিন্দু পরিমাণ পানীয় পান করলো না, বিন্দু পরিমাণ ক্ষুধার কথা বললো না। মুসলমান ইমানদার আল্লাহ গোলাম, মেয়েটি এবার মাথাটা উঁচু করে দেখতেছে, কারণটা কি, কারণটা কি, এতদিন না খেয়ে কেমনে বাঁচে। হঠাৎ করে ছেলেটি যখন সিজদার মধ্যে উঠে পড়ল, মেয়েটি তাকা দেখে ছেলেটি সিজদার মধ্যে যখন আছে, ছেলেটির চারপাশ দিয়া কোথা থেকে যেন এত সুন্দর রিচ ফুড খাবার গোলা প্রেরণ করা হয়, পরিবেশন করা হলো এত সুন্দর খাবার। খ্রিস্টান পাদ্রির মেয়ে ডেকে ডেকে বলতেছে, আমার চর্মচক্ষু দ্বারা এত সুন্দর খাবার আমি কোনোদিন দেখি না, এত সুন্দর খাবার আমি কোনোদিন দেখি নাই। এই খাবারে এত ঘ্রাণ, এত স্বাদের ঘ্রাণ অনুভূতি আমার কাছে মনে হচ্ছে কোনোদিন আমি চর্মচক্ষু দ্বারা আমার অন্তর দিয়ে আমি কোনোদিন অনুভব করতে পারি নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, 40 দিন হয়ে গেল। 40 দিন হয়ে যাওয়ার পর খ্রিস্টান পাদ্রী বাইরে থেকে তালা খুলে দেয়, হাসতেছে, উজ্জীবিত বলে হাসতেছে, বলে আহারে মনে হয় এতদিনই কাম সেরে গেছে, কাম হয়ে গেছে। মেয়েটি দরজা ওপেন করে দেয়, মেয়েকে উচ্চ স্বরে হেসে হেসে ডেকে ডেকে বলতেছে, মা রে, মনে হয় তুমি উত্তীর্ণ হয়েছো, মোটা অঙ্কের সম্পদ তোমার জন্য উপহার হিসাবে বাদশার পক্ষ থেকে রেখে দেওয়া হয়েছে, রাষ্ট্রের পক্ষ থেকে। মেয়েটি ডাকতে বলে, বাবা, ছেলেটি আমার দিকে আকৃষ্ট হতো দূরের কথা, বাবা আমি তোমার মেয়ে ছেলেটির চরিত্র আর ইমানের ব্যাপারে দেখি বুঝিয়া আমি তোমার মেয়েটাই ছেলের প্রেমে আকৃষ্ট হয়ে গেছি। সুবহানাল্লাহ বলবেন না? মেয়েটি ছেলের প্রেমে আকৃষ্ট হয়ে গেছে তার ইমান আর চরিত্র দেখে। আলহামদুলিল্লাহ পড়েন। আর আমাদের ইমান আর চরিত্র দেখে কুত্তায়ও ভেসকি দেয়, কথা কয় না। হ্যাঁ, আমরা ইমান আর আমল চরিত্র দেখে কুত্তায়ও ভেসকি মারে। আল্লাহ আমাদের ইমান বাঁচান, আমিন পড়েন। পাদ্রী বলতেছে, মা ঘটনা কি ঘটে বলো। মেয়েটি, সংক্ষেপে বলি, মেয়েটি বলতেছে, বাবা এতক্ষণ পর্যন্ত, এতদিন পর্যন্ত চেষ্টা করলাম আমার প্রেমে আমার শরীরের দিকে আকৃষ্ট করার জন্য, কিন্তু বাবা না, আমার এত চেষ্টা প্রচেষ্টা সব ব্যথা, ছেলেটির ইমান আর চরিত্রের কাছে আমি দুর্বল হয়ে গেছি। মা তুই কি বলিস? বলে হ্যাঁ বাবা। বলে এই ঘটনা, মুসলমানদের চরিত্র এত সুন্দর হতে পারে? বলে হ্যাঁ, যা আমি চরমচক্ষু দ্বারা দেখেছি, আমি উপলব্ধি করতে পেরেছি। মেয়েটি বলে, বাবা এত সুন্দর যুবককে এই বাচ্চার হাতে ছেড়ে দেওয়া যাবে না, আমি তো তার প্রতি দুর্বল হয়ে গেছি। পুরা কারগুজারি মেয়েটি খ্রিস্টান পাদ্রী তার বাবার কাছে শোনাইছে। শোনানোর পর মেয়েটির বাবাও দুর্বল হয়ে গেছে। আরে এত সুন্দর যদি মুসলমানদের আখলাক আর ইমান আর চরিত্র এত সুন্দর হয়, না জানি তাদের ধর্ম কত সুন্দর। সুবহানাল্লাহ, না জানি তাদের ধর্ম কত সুন্দর।
মারে ছেলেটিকে পালিয়ে যাইতে সহযোগিতা করা দরকার, এই ছেলেটিকে রাষ্ট্রের হাতে আর ছেড়ে দিব না। কি করা যায়? ছেলেটিকে রাতের আধারে ওই রুম থেকে বের করে দেওয়া হলো, যাও তুমি চলে যাও। কিছুক্ষণ যায়, তারা বাবা মেয়ে দুইজন মিলে এগিয়ে দিচ্ছে। হঠাৎ করে আল্লাহর মেহেরবানিতে আল্লাহ তাদের অন্তরে কি ঢুকাইয়া দিলেন? খ্রিস্টান পাত্রী মেয়েকে ডাক দিয়ে বলে, মারে, এত সুন্দর মানুষ তো আমাদের চর্মচক্ষু দ্বারা কোনোদিন দেখি নাই, পিছন থেকে ডাক দাও, ওরা যেই বিষয়ের উপরে এত সুন্দর চরিত্র বানাইতে পারে ওই বিষয়টাকে আমাদেরকে বুঝাইয়া দেখ। সুবহানাল্লাহ বলেন। মেয়েটি তখন পিছন থেকে যুবককে ডাক দিলেন, যুবক এসে দাঁড়ালেন। যুবককে বলতেছে, যেই বিষয়টা তোমাদেরকে ভালোর দিকে উজ্জীবিত করে, এতটা ভালো মানুষ বানাতে উজ্জীবিত করে, ওই বিষয়টা কি? বলে ঈমান। বলে ঈমানটাকে আমরা গ্রহণ করতে পারবো? বলে হ্যাঁ গ্রহণ করতে পারবো। তা ঈমানের কি? বলে ঈমানের কালেমা পড়তে হবে। বলে তাড়াতাড়ি পড়িয়ে দাও ঈমানের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খ্রিস্টান পাদ্রী, খ্রিস্টান পাদ্রীর মেয়ে উভয় ঈমানের কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছে। চিল্লা কোন সুবহানাল্লাহ। ছেলেটি আবার রওনা করল। মজার ব্যাপার হলো, ছেলেটি যখন রওনা করে দেয়, হঠাৎ করে ছেলেটির সামনে সোয়া সোয়া দুইটা বিষয় দেখতে পাইল। বলে দুইজন যুবক কেমন যেন সোয়ারি অবস্থায় ঘোড়ার মধ্যে চড়ে আমি যুবকের দিকে আসতেছে, যুবকের দিকে আসতেছে, সাদা সুন্দর পোশাক পরিহিত দুইজন যুবক নিকটবর্তী হল। থমকে দাঁড়িয়ে গেল, অবাক চিত্তে পেল পেল করে তাকিয়ে আছে। যুবক তাকে দেখে, আহারে, যেই দুইজন যুবক আমার সামনে নিকটবর্তী হইল, ওপর থেকে আসমান থেকে, এই দুইজন যুবক আর কেউ নয়, আর কেউ নয়, যে যুবক দুজন উপস্থাপন নিজের সামনে হলো, এই দুইজন যুবক ওই তেলের মধ্যে যাওয়া দুইজন বন্ধু। এবার দুনিয়ার বন্ধু ডাক দেয়া কয়, তোমরা কেন এসেছ? বলে আল্লাহর পক্ষ থেকে তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। বলে তোমরা কেমনে আসলা? তোমরা না মারা গেলা, তোমরা তো মরে গেলা, তোমরা আবার কেমনে জমিনের মধ্যে আসলা? ওই দুইজন যুবক বন্ধু ডাক দেয়া কয়, দুনিয়ার বন্ধুকে ডাক দেয়া কয়, বন্ধুরে তুমি কি আল্লাহর কোরআন পড়ো না? সূরা বাকারা 2 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা জানায় দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দুজন বন্ধু ডাক দেয়, কই বন্ধু রে, আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে তোমার সামনে আমাদেরকে হাজির করে দিয়েছে। বলে সুসংবাদ কি? বলে বন্ধু, ইমান বাঁচাইতে যাইয়া তেলের মধ্যে চলে গেলাম, তেলের মধ্যে যাইতে দেরি হয়েছে, আমরা তাকায় দেখি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ঘরের সঙ্গে আমাদের জন্য ঘর বানায়া দিছি। এ বন্ধু, শুধু তাই নয়, আমাদেরকে যে জান্নাত দেওয়া হয়েছে শহীদ হওয়ার কারণে, ইমানের ব্যাপারে গাফিল না হওয়ার কারণে, ইমানের পক্ষে থাকার কারণে, বন্ধু শোনো, শহীদ হয়ে যেই মর্যাদা আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা পেয়েছি, যতটুকু সম্মানিত হয়েছি, তুমি ইমান বাঁচানোর ব্যাপারে যে কষ্ট মুজাহাদা করেছো, নফসের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছ, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছি আমাদের চাইতে বড় জান্নাত তোমার জন্য অটোমেটিক রেডি হয়ে গেছে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য বলি মুসলমান ইমানের ব্যাপারে সচেতন হওয়া দরকার, কথা ঠিক না বেঠিক? আজকে জমিনের মধ্যে ইমান ছেড়ে দেওয়ার কারণে, ইমান থেকে অসাবধানতার কারণে আজকে জমিনের মধ্যে ধর্ষণ বেড়ে গেছে, কথা কয় ঠিক না বেঠিক? জোরে বলেন। আজকে ইমানের ব্যাপারে গাফিল হওয়ার কারণে জমিনের মধ্যে মিথ্যাচার বেড়ে গেছে, খুন খারাপি বেড়ে গেছে, রাহাজানি বেড়ে গেছে, কথা কয় না ঠিক না বেঠিক? জোরে বলেন। মুসলমান ইমানের ব্যাপারে সচেতন হওয়া চায়, ইমান ওই পারে সমস্ত পাপাচার থেকে আমাকে মুক্ত করে দিতে। আমার মধ্যে যে ইমান, আজান দিলে ইমান মসজিদে যেতে অগ্রসর হয় না। আমার মধ্যে যে ইমান, এই ইমান মিথ্যা থেকে আমাকে বাঁচাইতে পারে না। আমার মধ্যে যে ইমান, ইমান থেকে জিনা থেকে আমাকে বাঁচাইতে পারে না। এই ইমান দিয়া জান্নাত কামাই করা যাবে না, কথা কয় না। ইমান বাড়াইতে হবে মুসলমান। ইমান বাড়বে কেমনে? নেক আমলের বিনিময়। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।